Factorise p square plus p into x square plus x minus p square minus p। তো এই ধরনের বীজগাণিতিক রাশিমালার উৎপাদক বিশ্লেষণ দেখা কীভাবে করি, আমরা সাধারণত এগুলোকে মিডিল টার্ম ব্রেক এই পদ্ধতি করব। তো মিডিল টার্ম ব্রেক পদ্ধতি যেটা করি সেটা হচ্ছে এক্স স্কোয়ারের সহগ এবং যে ধ্রুবক পদ সেই দুটোকে আমরা গুণ করি এবং তাদের গুণ করার পর আমরা এমনভাবে উৎপাদকে ভাঙব দুটো টার্মে যাতে ওয়ান আসে। তা লক্ষ্য করে দেখো, এই যে পি স্কোয়ার প্লাস পি, আমরা এটাকে লিখতে পারি যে p into p plus one x square plus x, এখানে যদি পি কমন নিই minus p into p minus one। তাহলে এই এক্স স্কোয়ারের যে সহগ সেটা কি আছে, p into p plus one, এবং আমাদের যে ধ্রুবক পদ সেটা কী আছে, p into p minus one। তাহলে পি ইন্টু পি হচ্ছে পি স্কোয়ার, আর p plus one into p minus one is equal to p square minus one। এখন দেখো এই যে দুটো উৎপাদক পি স্কোয়ার এবং পি স্কোয়ার মাইনাস ওয়ান, আমি যদি p square minus p square minus one করি তাহলে কী পাবো দেখো, p square minus p square plus one, তা কেটে যাচ্ছে তখন ওয়ান। তাহলে এক্স স্কোয়ারের সহগ এবং ধ্রুবক পদের সহগ গুণ করে আমরা যে দুটো উৎপাদক পাচ্ছি, একটা হচ্ছে পি স্কোয়ার এবং একটা হচ্ছে পি স্কোয়ার মাইনাস ওয়ান। আমরা যদি পি স্কোয়ার থেকে পি স্কোয়ার মাইনাস ওয়ান বাদ দিই তাহলে পাচ্ছি ওয়ান। আমার দেখো ওয়ান আমাদের লাগবে, তাই না? তাহলে লিখতে পারি p into p plus one x square plus p square minus p square minus one into x minus p into p minus one। এই যদি ব্র্যাকেটটা ভেঙে দিই কী হবে, p into p plus one x square plus p square x minus p square minus one x minus p into p minus one। তাহলে এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান সমান ভাবতে পারি যে p plus one into p minus one। এবার দেখো আমরা এই প্রথম দুটো টার্ম এখান থেকে যদি আমরা পি এক্স কমন নিই তাহলে কী পাবো, পি এক্স, তাহলে এখানে পড়ে থাকলো পি প্লাস ওয়ান এক্স, এখানে পড়ে থাকছে প্লাস পি এক্স কমন নিয়েছে, পি পড়ে থাকছে, মাইনাস এখানে p plus one into p minus one, আমরা যদি পি মাইনাস ওয়ান কমন নিই তাহলে কী পড়ে দেবো এখানে p plus one x minus, তাহলে এটা পড়ে থাকছে প্লাস পি। তাহলে দেখো p plus one x plus p, এটা এখানেও তাই আছে, এর কমন নিয়ে নিই, p plus one into x plus p, এখানে কী পড়ে থাকছে p x minus p minus one. ব্র্যাকেটটা তুলে দিই, কী পাবো p x plus x plus p, এখানে p x minus p plus one. এটা হচ্ছে আমাদের নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ।